ফেসবুক বা ইউটিউব থেকে ঘরে বসে কে না ইনকাম করতে চায়? তো ইনকাম করার জন্য কি দরকার? সঠিক গাইডলাইন্স। যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন বা ফেসবুকে কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, তারা ভাবতেছেন যে আমি কিভাবে ভিডিও তৈরি করব, কিভাবে কন্টেন্ট তৈরি করব। কন্টেন্ট তৈরি করা লাগবে না। এই যে স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন ভিডিওটি, দেখেন আগে।
এরকম মাছ আমি আমার জীবনে আজকে প্রথম দেখলাম এই ভিডিওতে। যারা নতুন দেখলেন,
বর্তমান সময় কিন্তু এই ভিডিওগুলোর সব থেকে বেশি ভাইরাল, trending থাকে সব সময়। আপনি একটা ভিডিও ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওই ভিডিওটিতে একটু মন্তব্য করলেই আপনি ভিডিওটি ছেড়ে দিবেন, কোনো কপিরাইট আসবে না, নিজের ভয়েস দিয়ে ভিডিও। তো এই ভিডিওটি কিভাবে বানাবেন? এই ভিডিওগুলো বানিয়ে আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে আপলোড দিন, দেখবেন যে এখান থেকেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো ইউটিউব অথবা ফেসবুক বিষয়ে যে কোনো ধরনের হেল্প টিপস পেতে পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। স্ক্রিনটি লক্ষ্য করুন। ডুয়েট ভিডিও তৈরি করার জন্য আমাদের সকলের পরিচিত অ্যাপস হচ্ছে ক্যাপকাট। এই ক্যাপকাট অ্যাপসটিকে যারা ইনস্টল করেছেন তারা সরাসরি কাজে চলে যাবেন, আর যারা ইনস্টল করেন নাই তারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আমি ক্যাপকাট অ্যাপসটিতে প্রবেশ করলাম। ক্যাপকাট অ্যাপসটিতে প্রবেশ করার পর উপরে যে লেখা আছে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমি একটি ভিডিও ডাউনলোড করেছি। ভিডিও ডাউনলোডের বিষয়টা বলি, আপনারা সবাই জেনে থাকবেন হয়তো যে ভিডিও ডাউনলোড করার জন্য ভিডমেট অথবা স্ন্যাপটিউব দুইটা অ্যাপস ব্যবহার করা হয়। এগুলো প্লে স্টোরে পাবেন না, এগুলো গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি ভিডিওটি ডাউনলোড করেছি, আমি ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমি ভিডিওটি সিলেক্ট করে নিলাম। ভিডিওটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে দেখতে পারতেছেন আপনারা ভিডিওটি আমি সিলেক্ট করে নিয়েছি। ভিডিওটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আমরা এখন এই ভিডিওটিতে একটা কাজ করব, ভিডিও লেয়ারটিতে ক্লিক করে দেবো। তো আমি ভিডিও লেয়ারটিতে ক্লিক করলাম। ভিডিও লেয়ারটিতে ক্লিক করার পর আমরা একটু সাইড দিয়ে স্ক্রল করব। এই যে ভিডিওতে যে সাউন্ডটি আছে আমরা সাউন্ডটিকে রিমুভ করে দেবো, নাহলে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসতে পারে। এখানে দেখতে পারতেছেন কর্নারে লেখা আছে এক্সট্রাক্ট অডিও, এই এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করে দিবেন। তো আমি এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করলাম। এখানে সাউন্ডটিকে আমি আলাদা করে ফেলতেছি। তো দেখতে পারতেছেন সাউন্ডটি কিন্তু আলাদা হয়ে গেল। এখন আমি সাউন্ডের লেয়ারটিতে ক্লিক করে দেবো। লেয়ারটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করে দেবো। তো আমি ডিলিট করলাম। ডিলিট করে দেওয়ার পর দেখতে পারতেছেন ভিডিওটিতে কোনো সাউন্ড নেই। আমি প্লে করলাম ভিডিওটি, এখানে আপাতত কোনো সাউন্ড নেই। তো এখন আমি যে ওভারলি ভিডিওটি তৈরি করেছি আমার নিজের ভয়েস দিয়ে, সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেব। এজন্য এখানে দেখতে পাবেন লেখা আছে ওভারলি, ভালোভাবে খেয়াল করবেন লেখা আছে ওভারলি, এই ওভারলিতে ক্লিক করে দিবেন। তো আমি ওভারলিতে ক্লিক করলাম, করার পর অ্যাড ওভারলিতে ক্লিক করে দিবেন। অ্যাড ওভারলিতে ক্লিক করার পর আমার যে কাঙ্ক্ষিত ভিডিওটি আছে, আমি যেটা নিজের ভয়েস দিয়ে তৈরি করেছি সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেব। এই ভিডিওটি আমি সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর অ্যাড করে দেবো। ভিডিওটি এভাবে চলে আসলে আমরা ভিডিওর স্ক্রিনটিতে দুই হাত দিয়ে দুই আঙ্গুল ধরে একটু ছোট করে নেব, ঠিক আছে। ছোট করে নেওয়ার পর যে কোনো এক সাইড দিয়ে বসিয়ে দেবো। তো আমি এক সাইড দিয়ে বসিয়ে দিলাম। তো এক সাইড দিয়ে বসিয়ে দেওয়া হয়ে গেলে ভিডিওটির সাথে এটা সামঞ্জস্য করে নেব। তারপর এই ভিডিও লেয়ারটিতে ক্লিক করা অবস্থায় একটু সাইড দিয়ে স্ক্রল করবো। সাইড দিয়ে স্ক্রল করতেছি। সাইড দিয়ে স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন রিমুভ বিজি, মানে রিমুভ ব্যাকগ্রাউন্ড। রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবো। তো আমি রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতেছি, অটো রিমুভালে ক্লিক করে দেবো। রিমুভালে ক্লিক করে দিলাম, দেওয়ার পর ডান করে দেবো। তো দেখতে পারতেছেন আপনারা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করি, দেখেন আপনাদেরকে একটু প্লে করে শোনাই।
দেখুন দেখুন দেখুন,
এখন এখানে একটু ভয়েসটিতে সাউন্ড কম আছে, এই ভয়েসটির সাউন্ড আমি বাড়িয়ে দেবো। তো আমি ভিডিও লেয়ারটিতে ক্লিক করা অবস্থায় থাকলাম, এখন সাইড দিয়ে একটু স্ক্রল করব। করার পর দেখবেন লেখা আছে এখানে ভলিউম, ভলিউমে ক্লিক করে দেবেন। তো ভলিউমে ক্লিক করলাম, করার পর একটু ভলিউমটি বাড়িয়ে দেবো। ভলিউমটি
ভাই দেখুন দেখুন দেখুন, কত বড় একটা সাপের সাথে এই সেলফি নিতেছে এই ছেলে। কত বড় এই ছেলে কি মনে একটু ভয় নাই? ভিডিওটি দেখুন আপনারা, দেখুন।
তো এইভাবে করে নেবেন, ঠিক আছে। যদি আপনার ভিডিওর মাঝে আপনার ভয়েসের মাঝে কোনো ভুল হয়ে থাকে তাহলে ভিডিও লেয়ারটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে স্প্লিট করে নেবেন। ধরেন এভাবে কাটবেন, এই যে একটা অংশ কাটলেন, দেখা গেলো অল্প একটু অংশ ভুল হলো, তাহলে এটুকু কাটবেন। কাটার পর এই মাঝের অংশটুকু ডিলিট করে দিবেন, ডিলিট করে দিলাম। তো এইভাবে আপনি করতে পারবেন। তারপর যদি কপিরাইটের সমস্যা থাকে, কপিরাইট আসতে পারে, এজন্য ভিডিওর একটু কালারটি চেঞ্জ করে দেবো। এজন্য এখানে দেখতে পাবেন লেখা আছে ইফেক্ট, আপনারা ভালোভাবে খেয়াল করুন লেখা আছে ইফেক্ট, এই ইফেক্টে ক্লিক করে দিবেন। যে কোনো একটা trending এখান থেকে নিয়ে ভিডিওটিতে সিলেক্ট করে দিবেন। ভিডিও ইফেক্টসে ক্লিক করে দিলাম। ভিডিও ইফেক্টসে ক্লিক করে দেওয়ার পর এরকম এখানে কিছু ইফেক্ট চলে আসতেছে, আপনারা দেখেন। এখান থেকে যে কোনো একটা ইফেক্ট যুক্ত করে দিবেন। এগুলো প্রোগুলো হবে না, এই যে যেগুলো প্রো বাদে যেগুলো আছে সেগুলো দিয়ে দিবেন। আমি আপনাদেরকে শর্টকাট করানোর জন্য এভাবে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা নিজে একটু ভালোভাবে ভিডিওর সাথে সামঞ্জস্য রেখে যেগুলো হয় সেগুলো করে দিবেন। ক্লিক করে দিলাম।
ভাই দেখুন দেখুন, সাপের সাথে এই সেলফি নিতেছে এই।
দেওয়ার পর এই যে ইফেক্টের লেয়ারটা আছে, ইফেক্টের লেয়ারটা ভিডিওর সাথে ফুল করে দিবেন। আমি ফুল করে দিলাম। দেওয়ার পর বাড়তি অংশটুকু কেটে ফেলবেন। কেটে ফেলার পর উপরে যে এক্সপোর্ট অপশনটি আছে, এক্সপোর্টে ক্লিক করে দিলেই আপনার কাজ শেষ। তো এইভাবে ভিডিও আপলোড দিলে কোনো কপিরাইট আসবে না, আপনারা ইউটিউব অথবা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।